নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে গত বারো দুই চব্বিশ তারিখে কলকাতায় শিক্ষা দপ্তরের S S K M S K, মাদ্রাসা S S K M S K এবং পৌরসভার S S K M S K শিক্ষক নেতৃত্বের একটি কোর কমিটির মিটিং হয়েছে। সেই কোর কমিটির মিটিংয়ে কি কি সিদ্ধান্ত হয়েছে সেটি এখন আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে সিদ্ধান্ত মোতাবেক যে লিস্ট সেটি সিরাজুল ইসলাম লিখে পাঠিয়েছেন, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি, তারপরে এই বিষয়ে কথা বলছি। দেখুন, এক নম্বরে রয়েছে যুগ্ম কনভেনার মুকুলেশ রহমান বিশ্বাস, পরিতোষ ঘোষাল এবং অনুপম সান্যাল, তার মানে তিনজন এখানে কনভেনার হয়েছেন। আর মুখপাত্র হয়েছেন আনারুল ইসলাম, আমিরুল মুর্শদ, কাঞ্চন মণ্ডল, শেখ সিরাজুল ইসলাম এবং যুগ্ম কনভেনার গণ, অর্থাৎ আরও তিনজন কিন্তু এখানে মুখপাত্র হিসেবে রয়েছেন। তিন নম্বরে দেখা যাচ্ছে যে আগামী ছয়ই মার্চ চব্বিশ দু হাজার চব্বিশ বুধবার বেলা বারোটায় জমায়েত ও বিকাশ ভবন অভিযান ও ডেপুটেশন। চার নম্বরে রয়েছে প্রতি জেলায় সকল সংগঠন নিজ নিজ স্বতন্ত্রতা বজায় রেখে যৌথ সভা করবে আগামী পঁচিশ ফেব্রুয়ারি চব্বিশের মধ্যে, অর্থাৎ আগামী পঁচিশ তারিখের মধ্যে যৌথ সভা করে নেবে সবাইকে মিলে, অর্থাৎ যারা যারা রয়েছেন জেলা নেতৃত্ব ইত্যাদি ইত্যাদি। জেলার যৌথ কমিটির সভায় সিদ্ধান্ত নিয়ে আগামী ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার জমায়েত বা প্রতিনিধিমূলক ডেপুটেশন জেলার সভাধিপতিদের কাছে আলাদা প্যাডে উল্লেখিত নির্ঘণ্ট দাবির ভিত্তিতে সরি নির্দিষ্ট দাবির ভিত্তিতে মাদ্রাসা দপ্তর ও পৌরসভা দপ্তর ডেপুটেশনের ব্যবস্থা করবে। ছ তারিখে বর্তমান কোর কমিটির হিসাবরক্ষক শেখ সিরাজুল ইসলাম ও হিসাব পরীক্ষক পরিতোষ ঘোষাল, এই দুজনের নাম দেওয়া হয়েছে। আর জেলায় প্রতি সদস্য পিছু পঞ্চাশ টাকা আন্দোলন ফান্ডে টাকা তোলা যাবে, এর বেশি নয়। জেলার নেতৃত্বগণ সততার সাথে দায়িত্ব নিয়ে টাকা তুলবে এবং কমপক্ষে বড় জেলা তিন হাজার ও ছোট জেলা দুই হাজার টাকা রাজ্য ফান্ডে জমা করবে। আর আট নম্বরে রয়েছে জমায়েতের লক্ষ্যমাত্রা ধার্য ধার্য হয়েছে পঁচিশ হাজার। জেলার নেতৃত্বদের দায়িত্ব নিয়ে লক্ষ্যমাত্রা পূরণের ব্যবস্থা করতে হবে। কোর কমিটির অন্যান্য সদস্যদের নামের তালিকা পরে প্রদান করা হবে। জেলার যৌথ কমিটির সভার সিদ্ধান্ত ও জেলা কনভেনারদের নামের তালিকা রাজ্য কনভেনশনের কনভেনারদের জানাতে হবে। অর্থাৎ জেলার যৌথ কমিটির সভার সিদ্ধান্ত ও জেলা কনভেনারদের নামের তালিকা রাজ্য কনভেনারদের জানাতে হবে।
তো এই যে আমরা দেখলাম সিদ্ধান্তসমূহ, এর মধ্যে কিন্তু যে কমিটি রয়েছে সেই কমিটির কনভেনার এবং মুখপত্রের মধ্যে কোনো কি বলবো পৌরসভার কোনো প্রতিনিধিকে দেখলাম না এবং মাদ্রাসার এস এস কে এম এস কেরও কোনো প্রতিনিধি দেখলাম না। আমার মনে হয় কর্তৃপক্ষ বা নেতৃত্ব এই বিষয়টি বিবেচনা করবেন। মুখপত্রের মধ্যে তাদেরও একজন একজন রাখা হয়তো উচিত ছিল, কিংবা ভুলবশত এখানে নামটা ওঠেনি সেটাও হতে পারে। যখন লিস্ট বেরোবে, সদস্য তালিকা বেরোবে, তখন হয়তো তাদের নাম থাকবে। তবে কনভেনার হিসেবে তো একজন করে থাকা উচিত ছিল, কারণ তাদের ব্যাপারটা তারা যা বলতে পারবে কনভেনার হিসাবে বা মুখপত্র হিসেবে, সেটা বোধহয় এস এস শিক্ষা দপ্তর S S K M S K শিক্ষক নেতৃত্বরা ততটা বলতে পারবেন না। সেই জন্যই মনে হয় থাকলে ভালো হতো। তবু নেতৃত্ব নিশ্চয়ই কী করেছেন সেটা তাদের নিজেদের ব্যাপার, নিজেরা হয়তো দেখে নেবেন এই ব্যাপারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।